শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নানান রকম বৈচিত্র্যময়তা নিয়ে হাজির হয় এক একটি দিন আমাদের জীবনে। তেমনই বৈচিত্র্যময়তার মধ্য দিয়েই সবার দিনটি কাটুক চমৎকার, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর দুটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার সাতাশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, দশই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এগারোই শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ফরিদপুর, সিরাজগঞ্জ, ফেনী ও যশোর জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় আমরা কাটাই ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত দিনের সব রকমের খাবারের আয়োজনে। সেই খাবারে যদি থাকে একটু ভিন্ন ধর্মিতা, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে ক্যারামেল পুডিং বানাতে হয়। জানিয়ে দিচ্ছি এই ক্যারামেল পুডিং বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো ডিম, কনডেন্সড মিল্ক, ভ্যানিলা এসেন্স, লবণ ও চিনি পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি এই ক্যারামেল পুডিং বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। গাংচিল একটি সুপরিচিত সামুদ্রিক পাখি, যারা তাদের মনোরম উড়ন্ত ভঙ্গি এবং তীক্ষ্ণ চিৎকারের জন্য সহজেই দৃষ্টি আকর্ষণ করে। এদের বিশ্বজুড়ে সমুদ্র তীরবর্তী অন করে।
এদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি শিকার খুঁজে বের করতে এবং দ্রুত গতিতে ছোঁ মেরে ধরতে সাহায্য করে। আকাশে উড়ন্ত অবস্থায় এরা হঠাৎ করেই নিচে ঝাঁপিয়ে পড়ে, শিকার ধরে নেয়, যা এক আকর্ষণীয় দৃশ্য। অনেক সময় এদের দলবদ্ধভাবে আকাশে চক্কর দিতে এবং খাবারের সন্ধানে উপকূল ধরে উড়তে দেখা যায়। গাংচিল সাধারণত মাটিতে অগভীর গর্ত করে অথবা পাথরের খাঁজে বাসা তৈরি করে। স্ত্রী গাংচিল ডিম পাড়ে এবং পুরুষ ও স্ত্রী উভয় পাখি পালা করে ডিমে তা দেয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় গাংচিলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা উপকূলীয় অঞ্চলের খাদ্য শৃঙ্খলের একটি অপরিহার্য অংশ, যা পরিবেশের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তবে পরিবেশ দূষণ এবং মানুষের প্রকৃতির এই সুন্দর পাখিটি টিকে থাকতে পারে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে এবং সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকেই, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। আমরা আজ দেখব কিভাবে বৈশাখী হাত পাখা বানাতে হয়। গরম তো চলেই এলো আর সামনেই পহেলা বৈশাখ, তাই চলুন এই বৈশাখী হাত পাখা বানাতে কি কি উপকরণ লাগছে জেনে নেওয়া যাক। যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, সাথে একটি কাঁচি এবং গ্লু। চলুন এবারে দেখে নেব বৈশাখী হাত পাখা তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, চমৎকার একটি হাত পাখা আমরা বানানো দেখে নিলাম, আর তাতে লিখেও নিলাম শুভ নববর্ষ। দর্শক, এই যে এত রকম আয়োজন নিয়ে আমরা সকালবেলা হাজির হয়ে গেলাম একুশে সকাল নিয়ে, আমাদের এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো? আপনাদের সেই মতামত, পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate ETV lifestyle এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, দেখতে দেখতেই এক একটা দিন জীবন থেকে কেটে যায়, আর গরমের দিন তো চলেই এলো। তাই বৈশাখের এই সময়টায় নিজেকে সুস্থ রাখতে, হাইড্রেটেড রাখতে বেশি বেশি করে পানি পান করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশে সকাল থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক একই সময়ে আবারও দেখা হবে আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পর্দায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় এবং আবারও জানাই শুভ সকাল।